নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Gk point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন এবং শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন। আজকের এই ইম্পর্টেন্ট টপিকটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে তোমরা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হলেন বিম্বিসার, শ্রেষ্ঠ সম্রাট হলেন নাগ দশক। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ এবং শ্রেষ্ঠ সম্রাট হলেন কালাশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, শ্রেষ্ঠ সম্রাট হলেন ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, শ্রেষ্ঠ সম্রাট বৃহদ্রথ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজুল কদফিসেস, শ্রেষ্ঠ সম্রাট বাসুদেব। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা শিমুক, শ্রেষ্ঠ সম্রাট যজ্ঞশ্রী সাতকর্ণী। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, শ্রেষ্ঠ সম্রাট জীবিতগুপ্ত। পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্ধন, শ্রেষ্ঠ সম্রাট হর্ষবর্ধন। প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা প্রথম নাগভট্ট, শ্রেষ্ঠ সম্রাট রাজ্যপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল, শ্রেষ্ঠ সম্রাট রামপাল। সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন, শ্রেষ্ঠ সম্রাট লক্ষণ সেন। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা প্রথম পুলকেশী, শ্রেষ্ঠ সম্রাট দ্বিতীয় কীর্তিবর্মন। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা দন্তিদুর্গ, শ্রেষ্ঠ সম্রাট তৃতীয় কৃষ্ণ। পল্লব বংশের প্রতিষ্ঠাতা শিবস্কন্দ বর্মন এবং শ্রেষ্ঠ সম্রাট অপরাজিত। তোমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও এবং এরকম ইম্পর্টেন্ট আরও টপিক দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো।